Hello everyone and good morning, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছে। আমি দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিও তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। কালকে একটা ভিডিও দেখেছি আমি, অবশ্যই সেটা এম এস ফ্যামিলির মানে ম্যান্ডিকে নিয়ে যে ভিডিওটা ম্যান্ডি করেছিল সেটা আমি দেখেছি। তো দেখলাম যে হঠাৎ করে ম্যান্ডির ওই ভিডিওটার পরিপ্রেক্ষিতে একটি ভিডিও আমাদের সুতপাদি করেছে। তো আমি সবার নাম নিয়েই কথাগুলো বলছি। তো সুতপাদি অবশ্যই ম্যান্ডির যে ভিডিওতে ম্যান্ডি যে থাম্বনেলের যে পিকচারটা দিয়েছিল সেই পিকচারটা একটা ছিল যে সোমনাথ দা গেঞ্জিটা হাতের মধ্যে ঢোকাচ্ছে, এরকম একটা পিকচার দিয়েছে। তো সেই পিকচারটাকে সুতপাদি খুব বাজেভাবে ইঙ্গিত করে ওটা থাম্বনেলে চিপকিয়েছে এবং সেটা বাজে ইঙ্গিত করছে যে ওই পিকচারটা খুব বাজে ধরনের একটা মিনিং আমাদের বলেছে যে ও কি করতে চাইছে, মানে সোমনাথ দা বা স্যান্ডি কি করতে চাইছে সেটা একটা বাজে ইঙ্গিত আমাদের দর্শকদের দিয়েছে সুতপাদি। তো মানুষ মাত্রই ভুল হয়। আমি সুতপাদিকে একটা কথা বলবো যে ওই ধরনের ইঙ্গিত করাটা তোমার মোটেও উচিত হয়নি, কারণ ওখানে ম্যান্ডি কিন্তু যে থাম্বনেলটা দিয়েছে সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। সেই থাম্বনেলটা আমিও আমার ভিডিওর থাম্বনেলে অবশ্যই দেবো, তোমরা একটু ক্লিক করে ভালো করে বড় করে দেখে নিও যে ওই থাম্বনেলটা যে দিয়েছে ওটা হচ্ছে জাস্ট সোমনাথ দা গেঞ্জিটা পরছিল, মানে একটা হাত ঢুকিয়েছে, বা হাতটা ঢুকিয়েছে আর ডান হাতটা ঢোকাতে যাচ্ছে, মানে ওটা ঠিক নিচের পোর্শনটাই ছিল, মানে হয় না একটা হাত ঢুকিয়ে আরেকটা, তো জাস্ট গেঞ্জিটা একটা হাত ঢুকিয়েছে আর যে ডান হাতটা ওটা ঢোকাতে গেছে, ওটা হাতটা নিচের দিকে ছিল। তো এইভাবে যে বাজে ইঙ্গিতটা সুতপাদি করেছে সেটা মোটেও করাটা একদমই ঠিক হয়নি। তো একজন মনে হলো, একজন মানুষ হিসেবে অন্তত মনে হলো হ্যাঁ আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সিমূলক অনেক ভিডিও করি, কিন্তু আমিও পারতাম যে এটাকে আরও রঙ্গ রস চড়িয়ে ভিডিও করতে, কিন্তু না, যে ব্যাপারটা মিথ্যা সেই ব্যাপারটাকে রঙ্গরস চড়িয়ে ভিডিও করার কোনো ইন্টেনশন বা ইচ্ছা আমার নেই। কিন্তু এটা সুতপাদি এত বড় একটা ভুল কি করে করলো আমি জানি না। আরও সচেতনভাবে ভিডিও করাটা খুব দরকার ছিল, কারণ হ্যাঁ ম্যান্ডি অনেক অন্যায় করেছে, অনেক দোষ করেছে। ম্যান্ডিকে নিয়ে আমি অনেক কন্ট্রোভার্সিমূলক ভিডিও করেছি এবং অনেক ক্রিয়েটারও করেছে, কিন্তু এক্ষেত্রে ম্যান্ডির কিন্তু কোনো দোষ নেই। যে থাম্বনেলটা দিয়েছে ওটা একটা প্রপার থাম্বনেল ছিল। ও না মানে যে মানুষ যখন কিছু কাজ করে না সে মানে একটা স্ক্রিনশট নিয়ে নেয়, এটা আমি দেখেছি যে ম্যান্ডিকে এটা নিতে আমি দেখেছি, মানে সোমনাথ দা যখনই গেঞ্জিটা পরছিল একটা হাত ঢুকিয়ে আর একটা হাত নিচের দিকে করে যখন হাতটা ঢুকিয়ে মাথাটা ঢোকাবে, ঠিক সেই মুহূর্তে যখন হাতটা নিচের দিকে ছিল সেই মুহূর্তে কিন্তু ওই ক্লিকটা ওই স্ক্রিনশটটা নিয়েছে ম্যান্ডি। তাই জন্য একটা বিশ্রীভাবে ওর ছবিটা উঠেছে, মানে বিশ্রীভাবে কিছুই না, ছবিটা যদি আমি জুম করে দেখি তাহলে ছবিটা একদম প্রপার ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে একটা হাত ঢোকানো আছে আর একটা হাত নিচের দিকে, ওই গেঞ্জিটার মধ্যেই কিন্তু হাতটা ঢোকাচ্ছিল, ওই হাতটা নিচের দিকে ছিল। সেখানে সুতপাদি খুব বাজে ধরনের একটা মিনিং করেছে, সেটা বলা মুখে বলবার মতো রুচি আমার নেই।
তো সেটা অবশ্যই সুতপাদির ভিডিওতে তোমরা গিয়ে দেখে আসতে পারো যে কী নিয়ে ভিডিও করেছে। এটা বলার আমার কোনো রুচিতে আমার বাধে, সত্যি মানুষ হিসেবে রুচিতে বাধে যে ও যে খারাপ ইঙ্গিতটা করেছে। ও এও বলেছে যে বরকে বিক্রি করে খাচ্ছে। হ্যাঁ না, আমি আমি ম্যান্ডির অনেক কাজকে আমি সমর্থন করি না, কিন্তু তা বলে এই মিথ্যা যে অভিযোগটা ওকে দেওয়া হয়েছে যে বরকে বিক্রি করে এরকম একটা বিশ্রী একটা থাম্বনেল ও দিয়েছে, এটা কিন্তু বিশ্রী কোনো থাম্বনেল না। এটা তোমরা ভালো করে ওর ভিডিওতে গিয়ে দেখতে পারো যে যে থাম্বনেলের যে ভিডিও বা ক্লিপটা, যে ছবিটা কি কেমন টাইপের ছবি, বা পুরো ভিডিওটা যদি তোমরা দেখতে পারো না তাহলে বুঝতে পারবে যে ওটা যখন গেঞ্জিটা পরছিল সেই ক্লিপটাই ম্যান্ডি নিয়েছে, সেই স্ক্রিনশটটাই ম্যান্ডি নিয়েছে, সেই জন্য একটা বিশ্রীভাবে একটা স্ক্রিনশট উঠেছে, সেটাকে আরও বিশ্রীভাবে প্রদর্শন করেছে আমাদের এই সুতপাদি, খুব বিশ্রীভাবে প্রদর্শন করেছে। আমার মনে হলো এটাকে নিয়ে যখন এত বড় কথা বলেছে, আমার মনে হয় এটার বিরুদ্ধে একটা ভিডিও করা উচিত, তাই জন্যই তোমাদের একে এই ভিডিওটা আমি করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি। আর তোমরা যদি বিশ্বাস না হয় তাহলে দুটো ভিডিও কম্পেয়ার করে দেখতে পারো যে সুতপাদি কি বলেছে আর ম্যান্ডির ভিডিওতে থাম্বনেলটার ছবিটা কেমন ছিল। দুটো যখন তোমরা দেখতে পারবে তখন দুয়ে দুয়ে চার করতে পারবে যে না কি ওটা সুতপাদিরই ভুল, সুতপাদির মারাত্মক একটা ভুল, ও ছবিটাকে একটা আলাদা মিনিং করেছে, যেটা সত্যি আমার খুব খারাপ লেগেছে বলেই আমি আমার এই ভিডিওটা করা। তো যাই হোক, তোমরা যদি দেখে থাকো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও যে তো আমি ঠিক বলছি না ভুল বলছি। এতে কিন্তু ম্যান্ডির কোনো দোষ আমি দেখতে পাচ্ছি না, বা ওর স্বামীকে বিক্রি করে খাচ্ছে এসব আমি কিছুই দেখতে পাচ্ছি না। এটাকে একটা ভুল মিনিং করে বা ভুলভাবে ছবিটাকে প্রতিপন্ন করা করার চেষ্টা করা হয়েছে, যেটার বিরুদ্ধে আমি এই ভিডিওটা করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই জানিও। আজকের মতন টাটা।